দিদি দিদি, আজকে একটু চিকেন বানাবি?
উফ, জ্বালাস না তো, ভালো লাগে না বাপ, সারাদিন শুধু খাই খাই, এই গরমে আবার রান্নাঘরে ঢুকতে হবে।
একটু বানা না রে। আচ্ছা, একটু চিকেনের না আজকে অন্য কিছু খেতে ইচ্ছা করছে, আর ওই চিকেন কষা ভালো লাগছে না।
চিকেনের অন্য রেসিপি? হ্যাঁ, চিকেন দিয়ে হয় অবশ্য অনেক কিছু। ঠিক আছে, চল দেখি কি বানানো যায়।
এই তো একদম লক্ষ্মী মেয়ের মতো কথা।
চল, এই তো ফ্রিজে চিকেন রয়েইছে। চিকেনটা প্রথমে একটু নুন মাখিয়ে নিই।
নুন দিতে হবে সেটা সবাই তো জানে, তারপর বল।
আচ্ছা, আজকে কি বানাবো সেটা একটু পরে বলছি, তার আগে চল নুনের পরে দিয়ে দিই পেঁয়াজ কুচি।
আচ্ছা, তারপর?
তারপর একটু রসুন বাটা। এখানে রসুন থেতো করেও দেওয়া যায়, আমি একটু বাটা ফ্রিজে ছিল তাই দিয়েই দিলাম।
রসুন বাটা মাংসতেই আগে দিয়ে দিতে হবে?
হ্যাঁ, মাংসর মধ্যেই সব মশলা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো খানিকটা আদা বাটাও। চাইলে পরিশ্রম কমানোর জন্য আদা রসুন থেতো করে দেওয়াই যায়, কিন্তু আমার যেহেতু ফ্রিজে ছিল তাই একটু আলসেমি লাগে আর কি, ওটাই দিয়ে দিলাম।
তাই ভাবছি, না হলে তো একসাথেই পড়তো।
হ্যাঁ হ্যাঁ, চল তারপরে কথা না বাড়িয়ে কাজে যাই, কাজের কথা বলি।
হ্যাঁ, কি কথা?
তারপরে দিলাম একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা।
আহা হা, তারপর?
তারপরে একটু ওপর থেকে তেল ছড়িয়ে দিলাম। না না, এই রান্নায় একদমই মশলা বেশি লাগে না, এই গরমে এত মশলাদার খাবার না খাওয়াই ভালো।
মশলা ছাড়া টেস্ট হবে?
একদম, দেখি না খেয়ে কেমন হয়। আজকে চিকেন রান্নায় একটা বিশেষ জিনিস ইউজ করব। কি বলতো? চিংড়ি মাছ।
ও মা, চিংড়ি মাছ মানে চিংড়ি চিকেনের বন্ডিং?
একদম, দারুণ একটা রেসিপি।
ব্যাপারটা তো বেশ ইন্টারেস্টিং।
ভীষণ ইন্টারেস্টিং। খুব কম মশলায় অল্প তেল আর অল্প মশলা দিয়েই দারুণ স্বাদের চিকেন রেসিপি।
আচ্ছা, তুই ঠিক কি বানাচ্ছিস বলতো?
আজকে বানাচ্ছি গোয়ালন্দ চিকেন স্টিমার কারি।
বাহ, নামটা তো বেশ ইন্টারেস্টিং। এটা কোথা থেকে শিখলি রে?
আরে বাবা, ওই যে আমাদের সকলের শিক্ষক আছে ইউটিউব, আবার কি।
আচ্ছা আচ্ছা, তারপরে এগো।
আরে বাবা, তারপরে একটা কড়াই চাপিয়ে দিবি। ও, বলতে ভুলে গেছি, দাঁড়া দাঁড়া, তার আগে চিকেনটা বেশ খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে, তবেই তো মশলাটা ভেতরে ঢুকবে।
কতক্ষণ?
তাও ওই ধরে নে 30 থেকে 40 মিনিট।
আচ্ছা, তারপর?
তারপর একটা কড়াই নিয়ে কড়াইতে খানিকটা সর্ষের তেল দিবি। তারপরে কড়াই খানিকটা সর্ষের তেল দিতে হবে, আর তারপরে ম্যারিনেট করা চিকেনটা পুরোটা ঢেলে দিতে হবে। ও, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে। আর সেই ফ্লেমেই খানিকক্ষণ ওই 2 মিনিটের মতন ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে ব্যাস, কাজ শেষ। এটা হচ্ছে কুঁড়েমি রান্নার দারুণ একটা রেসিপি। তবে এই রান্নাটার একটা ফান্ডা আছে, সেটা হচ্ছে যদি কড়াইটা খুব বেশি মোটা না হয় তাহলে অবশ্যই একটা আগে চাটু বা এমন কোনো পাত্র চাপিয়ে নিতে হবে, তার উপরে কড়াইটা রাখলে ভালো হবে।
আচ্ছা, এই হাই ফ্লেমে ঠিক কতক্ষণ রাখতে হবে?
হাই ফ্লেমে 2 মিনিট মতোই কষে নিয়ে তারপর ভালো করে ঢাকা দিয়ে ওই মোটামুটি 30 থেকে 40 মিনিট মতো রান্নাটা হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। আর তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করতে হবে।
আচ্ছা, তারপর কি করতে হবে?
তারপর ভালো করে ঢাকনা দিয়ে, এমনভাবে ঢাকনা দিতে হবে যাতে স্টিমটা বেরিয়ে না যায়। আর ওই যে বললাম না আগেই, ফাঁকিবাজি রান্না। 30 মিনিটের জন্য মাংসটাকে হতে দিয়ে খানিকক্ষণ ফোন ঘেঁটে নিবি, একটু রিলস ফিলস দেখে নিলি, ফেসবুকটা ঘেঁটে নিলি, তারপর ঢাকনা খুলে দেখবি মাংসটা একদম রেডি।
আহ, কি সুন্দর গন্ধ! আচ্ছা, এতে কি এক্সট্রা করে জল দিতে হয়েছিল?
একদম না, মাংসের থেকে যে জলটা বেরোবে তাতেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
স্বাদটা কিন্তু দারুণ খেতে, সবাই একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো।
চিকেনের এই রেসিপিটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে দারুণ লাগবে।
সত্যি দারুণ। আরে আপনাদের যে কেন বারবার একই কথা মনে করিয়ে দিতে হয় জানি না। যাই হোক, ভিডিওটা লাইক আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব না করে কিন্তু কোথাও যাবেন না। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
আর অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করে জানাবেন কেমন লাগলো।
তার জন্য তো কমেন্ট বক্স ওপেন আছেই। আজকে এখানেই ইতি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।